আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের kose dekhi সতেরো দশমিক একের চার নম্বর এবং পাঁচ নম্বর অঙ্কটি সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi সতেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো চার নম্বর অঙ্কটা শেখাবো। চার নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো। দেখো প্রশ্নে বলা হয়েছে পাশের ছবি দেখি ধরি এক নম্বর কোণ, এই এক নম্বর কোণ কোণ এ ও বি, এ ও বি, দুই নম্বর কোণ, দেখো দুই নম্বর কোণ B O C, B O C এবং তিন নম্বর কোণ, দেখো তিন নম্বর কোণ C O D, C O D. এবার দেখো এ নম্বর, এ নম্বরে বলা হয়েছে চাঁদার সাহায্যে এক নম্বর কোণের মাপ নিই। এই এক নম্বর কোণের মাপ নিতে হবে ও কত লিখি, কত হচ্ছে সেটা খাতায় লিখতে হবে। তো দেখো আমি এক নম্বর কোণের মাপ নিয়ে নিচ্ছি। তোমরা কীভাবে করবে মাপটা দেখো, তোমাদের আমি সুন্দরভাবে শেখাচ্ছি। এই চাঁদাতে যে দাগটি আছে ভালো করে এখানে বসাবে আর এখানে বিন্দুর সাথে বিন্দু মেলাবে। এবার দেখো এই যে আমি এখানে সুন্দরভাবে মিলিয়ে দিলাম, মিলিয়ে দেখো কত পাচ্ছি। দেখো এটা যাচ্ছে দেখো এই চল্লিশ তেতাল্লিশ মানে পঁয়তাল্লিশের কাছে চলে যাচ্ছে। এটা আমি খাতায় লিখে নেব। তো লিখব এ নম্বর দিয়ে এক নম্বর কোণের এক নম্বর কোণের মান এক নম্বর কোণের মান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো বি নম্বর, দেখো প্রশ্নে প্রশ্নে বলা হয়েছে চাঁদার সাহায্যে দুই নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। তো দেখো আমি দুই নম্বর কোণের মাপটি নিয়ে নেব। তোমরা এইভাবে বসাবে। দেখো এই রেখাটিকে ভালো করে এখানে বসাবে এবং দেখো এখানে দেখতে পাচ্ছি এটা পাচ্ছি নব্বই ডিগ্রি। এটা আমি খাতায় লিখে নেব। লিখব দুই নম্বর কোণের মান সমান এখানে পাচ্ছি নব্বই ডিগ্রি। এবার দেখো সি নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে চাঁদার সাহায্যে তিন নম্বর কোণের মাপ নিই ও কত লিখি। আমরা কি জানি, দেখো এখানটা মাপটা নেওয়ার প্রয়োজন নেই। এখানে একটি সরলরেখা হয় একশো আশি ডিগ্রি, এই একশো আশি ডিগ্রির মধ্যে দেখো নব্বই পেয়ে গেছি আর পঁয়তাল্লিশ পেয়ে গেছি। তো দেখো নব্বই পঁয়তাল্লিশ যদি বাদ দিই আমি যোগফলটা একশো আশি থেকে, তো কত হবে? পঁয়তাল্লিশ বেড়ে থাকবে, মানে নব্বই পাচ্ছি, আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, এটা পাচ্ছি পঁয়তাল্লিশ, এটা আমি বসিয়ে নেব। তো দেখো লিখে নেব তিন নম্বর কোণের মান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার দেখো ডি নম্বর, দেখো ডি নম্বর প্রশ্ন বলা হয়েছে এক নম্বর ও দুই নম্বর কোণের পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণের নাম দিই। তো দেখো এক নম্বর কোণে পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি আর দুই নম্বর কোণে পেয়েছিলাম নব্বই ডিগ্রি। নব্বই আর পঁয়তাল্লিশ যোগ করলে হয়ে যাবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণটা এটা হয় স্থূল কোণ, কেননা এটা হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বেশি আর একশো আশি ডিগ্রির চেয়ে কম। বুঝতে পেরেছো? দেখো এটা আমি খাতায় করে দেখাচ্ছি। লিখব এক নম্বর ও দুই নম্বর কোণের যোগফল যোগফল সমান একটা ছিল এক নম্বর কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি আর দুই নম্বর কোণের মান ছিল নব্বই ডিগ্রি, এটা যোগ করে পেয়ে যাচ্ছি সমান একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এটা হচ্ছে তোমার স্থূল কোণ, তো সমান লিখতে পারি স্থূল কোণ। এবার দেখো ই নম্বর, তো দেখো ই নম্বরের প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো ই নম্বরে বলা হয়েছে দুই নম্বর ও তিন নম্বর কোণের পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণের নাম দিই। তো দেখো এখানে আমি দুই নম্বর এবং তিন নম্বর কোণটা যোগ করে নেব। কি হচ্ছে দেখো এখানে পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি আর এখানে পেয়েছিলাম নব্বই ডিগ্রি, এটা আমি বসিয়ে নেব। তোমরা এখানে দেখো বা দিয়ে কিন্তু এখানে এটা লিখে নিতে পারো, কেন দেখো কোণের নাম দেওয়ার কথা বলা হয়েছে, তো কোনটা এখানে পাচ্ছি, এটা কোনটা পাচ্ছি এ ও সি পেয়েছি, কোণ এ ও সি। তো কোণের নাম দুই রকমই হয়। দেখো ই নম্বরটা আমি করে নিচ্ছি। ই নম্বরে যেটা করতে বলা দুই নম্বর এবং তিন নম্বর কোণের পরিমাপটা যোগ করতে বলা হয়েছে। তো লিখবো এখানে যে দুই নম্বর ও তিন নম্বর কোণের পরিমাপের যোগফল, পরিমাপের যোগফল, যোগফল। তোমরা কিন্তু এখানে লিখে নিতে পারো এটা পরিমাপের, পরিমাপের, ঠিক আছে। তো এখন দেখো দুই নম্বরে পেয়েছিলাম কি, দুই নম্বর কোণে পেয়েছিলাম নব্বই ডিগ্রি যোগ তিন নম্বরে পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এই দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এটাও পাচ্ছি দেখো যে স্থূল কোণ পেয়ে যাচ্ছি, এটা নব্বই ডিগ্রির চেয়ে বেশি আছে স্থূল কোণ। বা লিখতে পারি এই কোণটা পেয়ে যাবো দুই নম্বর আর তিন নম্বর যোগ করে এটা পেয়ে যেতে পারি যে বি ও ডি। তো লিখে নেব কোণ বি ও ডি, কোণ বি ও ডি। এবার দেখো এফ নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কোণ তিনটি পরিমাপ যোগ করে যে কোণ উৎপন্ন হলো আমার নাম দেওয়া থেকে সেই কোণকে ওই তিনটি কোণের সমষ্টি আকারে লিখি। এখন দেখো আমি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কোণ তিনটি পরিমাপ যোগ করে নেব। যোগ করে এবার আমার নাম দেওয়া থেকে সেই কোণকে ওই তিনটি কোণের সমষ্টি আকারে প্রকাশ করব। তোমরা মন দিয়ে বোঝো। এক নম্বর, এক নম্বর কমা দুই নম্বর ও তিন নম্বর কোণের, তিন নম্বর কোণের পরিমাপ, পরিমাপের যোগফল, যোগফল। তো সমান দেখো এক নম্বর কোণের মান কত পেয়েছিলাম চার সাইজ মেপে, সেটা পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ দুই নম্বর কোণের পরিমাপ পেয়েছিলাম নব্বই ডিগ্রি আর তিন নম্বরে পেয়েছিলাম পঁয়তাল্লিশ ডিগ্রি। এই সম্পূর্ণ যোগ করে পাচ্ছি একশো আশি ডিগ্রি, যেটা কিনা হচ্ছে সরল কোণ, সরল কোণ। আবার কিন্তু নাম দিতে বলা হয়েছে, তো এটা কোন কোণ হচ্ছে, এটা ধরো হচ্ছে এ ও ডি বা ডি ও এ, কোণ এ ও ডি। বুঝতে পারলে? তোমরা এইভাবে কিন্তু করবে। এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে ছবি দেখে লিখি। এখানে ছবি আছে, ছবি দেখে লিখতে বলা হয়েছে। এ নম্বরে বলা হয়েছে একটি সূক্ষ্মকোণের নাম লিখি। সূক্ষ্মকোণ মানে কি, নব্বই ডিগ্রির চেয়ে কম। তো এখানে দেখো একটি সূক্ষ্মকোণের নাম দিতে পারি এ ও বি, চল্লিশ ডিগ্রি। এটা আমি লিখে নেব। লিখব একটি এ নম্বর, একটি সূক্ষ্ম কোণের নাম সমান, এটা ধরো হচ্ছে এ ও বি, ঠিক আছে, বা তোমরা এইভাবে করতে পারো, সমান না দিয়ে কোণ করে নেবে, কোণ এ ও বি সমান চল্লিশ ডিগ্রি। আরও ছিল, তোমরা বি ও সিও করতে পারো বা করতে পারো ডি ও ই, ঠিক আছে। আমি একটা বসিয়ে দিলাম। এবার দেখো বি নম্বর, দেখো বি নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বি নম্বরে বলা হয়েছে একটি স্থূল কোণের নাম লিখি। স্থূল কোণকে বলে যে একশো আশি ডিগ্রির চেয়ে কম হবে আর নব্বই ডিগ্রির চেয়ে বেশি হবে, বুঝতে পারলে? নব্বই ডিগ্রির চেয়ে বেশি এবং একশো আশি ডিগ্রির চেয়ে কম কেউ কোণকে বলা হয় স্থূল কোণ। এখানে দেখো কোন কোণটি হচ্ছে একশো আশির থেকে কম আর নব্বই ডিগ্রির চেয়ে বেশি। তো তোমরা দেখো এখানে এটা হচ্ছে একটা তোমার সরল কোণ, মানে একশো আশি ডিগ্রি কোণ। এখন দেখো যদি আমি এখানে এই কোণটি বের করি, ঠিক আছে, করতে পারি বি ও ডি, ঠিক আছে, বি ও ডি যদি করি আমি, এটা কিন্তু তোমার হয়ে যাবে স্থূল কোণ, বুঝতে পারলে? এই দেখো মানে পঞ্চাশ আর নব্বই হয়ে যাচ্ছে একশো চল্লিশ। লিখব একটি স্থূল কোণের স্থূল কোণের নাম কোণ বি ও ডি। এটা দেখো পঞ্চাশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি, পঞ্চাশ আর নব্বই হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি সমকোণের নাম লিখি, সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হবে। তো দেখো এখানে নব্বই ডিগ্রি এটা পেয়ে যাচ্ছি, এটা হচ্ছে সি ও ডি, বা তোমরা করতে পারো এ ও সি, এটা তোমরা করতে পারো। তো দেখো এখানে করে নিচ্ছি সি ও ডি, লিখব একটি সমকোণের একটি সমকোণের নাম কোণ সি ও ডি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। এবার দেখো ডি নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সরলকোণের নাম লিখি, সরলকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি। এখানে দেখো এ ও ডি, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে দেখো চল্লিশ পঞ্চাশ আর নব্বই যোগ করে পেয়ে যাচ্ছি একশো আশি ডিগ্রি। লিখব একটি সরল কোণের নাম কি পেলাম? কোণ এ ও ডি, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি যোগ পঞ্চাশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি সমান দেখো এটা পেয়ে যাচ্ছি একশো আশি ডিগ্রি, মানে সরল কোণ। এবার দেখো ই নম্বর, দেখো ই নম্বরে বলা হয়েছে একটি প্রবৃদ্ধ কোণের নাম লিখি। তো প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি চেয়ে বেশি হবে আর তিনশো ষাট ডিগ্রি চেয়ে কম হবে। তো এখানে দেখো এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এর চেয়ে বেশি এটা পাচ্ছি, ঠিক আছে, মানে এ ও ই পাচ্ছি। এই সম্পূর্ণটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, মানে চল্লিশ, পঞ্চাশ, নব্বই আর পঞ্চান্ন যোগ করে এটা আমি করে নেব। লিখব একটি প্রবৃদ্ধ একটি প্রবৃদ্ধ কোণের নাম সমান এটা পেয়ে যাচ্ছি কোণ এ ও ই সমান দেখো এটা যোগফলটা হচ্ছে ধরো চল্লিশ ডিগ্রি যোগ পঞ্চাশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি যোগ পঞ্চান্ন ডিগ্রি, আর এই সম্পূর্ণ যোগ করে পেয়ে যাচ্ছি দেখো দুশো পঁয়ত্রিশ ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো এফ নম্বর, দেখো এফ নম্বরে বলা হয়েছে কোণ এ ও বি যোগ কোণ আর একটি কোণ আছে, সেই দুটি কোণের যোগফল হচ্ছে কোণ এ ও সি। তো এখানে দেখো এ ও বি, এ ও বি এই কোণটি আর একটি কোণ যোগ করে কিন্তু হয়েছে এ ও সি, এ ও সি মানে দেখো বি ও সি এখানে বসবে, এখানে আমি বি ও সি বসিয়ে নেব। লিখব কোণ এ ও বি যোগ কোণ এখানে হবে বি ও সি, ঠিক আছে, কোণ বি ও সি এখানে কিন্তু হবে, এই মতো আমি বসিয়ে নিতে পারি। আর সমান এখানে হচ্ছে কোণ এ ও সি। এবার দেখো জি নম্বর, দেখো জি নম্বরে কোণ B O C, B O C এই কোণটি আর কোণ সিওডি, সিওডি মানে এই কোণটি আর এই কোণটি যোগ করে কি পাচ্ছি? তো এটা কোণ দুটো যোগ করে পেয়ে যাচ্ছি বি ও ডি পেয়ে যাচ্ছি। বুঝতে পারলে? এটা আমি বসিয়ে নেব। লিখব কোণ বি ও সি যোগ কোণ সি ও ডি সমান কোণ বি ও ডি পেয়ে যাচ্ছি, ঠিক আছে, এটা আমি এইভাবে ঘিরে দেবো। এবার দেখো এইচ নম্বর, তো দেখো এইচ নম্বরে বলা হয়েছে কোণ এ ও সি, এ ও সি এই কোণটির কথা বলা হচ্ছে। বিয়োগফল মানে বিয়োগ করতে হবে, দেখো এই কোণ থেকে বিয়োগ করতে হবে একটি কোণ, আর পাওয়া যাচ্ছে এ ও বি, মানে এ ও বি পাওয়া যাচ্ছে, মানে দেখো বি ও সি কিন্তু আবার এখানে বিয়োগ করতে হচ্ছে, এটা আমি করে নেব। দেখো আমি লিখে নেব যে কোণ এ ও সি বিয়োগ কোণ এখানে হবে B O C, B O C এই কোণটা কিন্তু বিয়োগ করতে হবে, তবে কিন্তু পেয়ে যাচ্ছি সমান কোণ এ ও বি। এবার দেখো আই নম্বর, দেখো এখানে বলা হয়েছে যে কোণ বিওডি, মানে দেখো বিওডি এই সম্পূর্ণ কোণ বিওডি থেকে বিয়োগ করতে হবে কোণ বিওসি, বিওসি মানে এই পঞ্চাশ ডিগ্রি বাদ দিতে হবে, সমান পাচ্ছি কি দেখো সিওডি পাচ্ছি, এখানে বসে নেব সিওডি, লিখব কোণ বিওডি বিয়োগ কোণ বিওসি সমান কোণ, তো দেখো বিওডি থেকে বিওসি বিয়োগ করে দিলে পেয়ে যাবো সিওডি, সিওডি, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।